বালতির ভিতরে একটি ইঁদুর পড়ছে, দেখছেন? বালতির ভিতরে আসলে ফ্যান, রাত্রে ভাত রান্না করে ফ্যান রাখছিল বালতির ভিতরে, তাই তার ভিতরেই ইঁদুর পড়ছে। হয়তো খাইতে যেয়ে পড়ছে, আর না হইলে উপরে থেকে থাপাস হয়ে নিচে পড়ছে। দুইটার যে কোনো একটা হবে। অনেক দুষ্ট, দেখছেন কীভাবে লাঠির আগা ধরে ঝুলতেছে। অনেক ওঠার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। ওইটা ফ্যানের ভিতর থেকে ও উঠতে পারতেছে না, আর দুর্বল হয়ে গেছে, কারণ সারা রাত্র পানির ভিতরে পড়েছিল তো, এই জন্য সে দুর্বল হয়ে গেছে এবং উঠতে পারে না। সে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে ওঠার জন্য, কিন্তু সে উঠতে পারে না। আর যেহেতু ইঁদুর, এই জন্য আমরাও তারে উঠাই না, সে একা একা উঠুক পারলে। দেখছেন কীরকম করে লাঠির আগা ধরে ঝোলে, মানে চ্যাংরামি ওর আছে, চ্যাংরামি ছাড়া কোনো কথা নাই। দেখছো কি দুষ্টামি করে ঝুলে আছে। সে বাইতে দূর, বাইতে দূর, কি দুষ্টামি করে দেখেন। ওঠার জন্য অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এই উঠছে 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 উঠছে, আরে উঠছে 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 উঠছে, ঝুলতেছে, আবার পড়ে গেল। ধর ধর, না ধরে না লাঠি, সে লাঠি ধরে না, রাগ হয়েছে সে, আর লাঠি ধরবেই না, রাগও আছে আবার। বালতি, বালতির ভিতরে।